আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনিও কি চান ঘরে বসে ইনকাম করবেন অথবা আপনি ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে ঘরে বসে রিসেলিং করে ইনকাম করবেন। এখান থেকে আমি কনফিডেন্স রিসেলার বিডিতে চলে আসব। তো এখানে আসার পর বন্ধুরা দেখুন, এই সাইডে আমার বর্তমান ব্যালেন্স প্রায় তিন হাজার সাতশো সতেরো টাকার মতো আছে, যেই টাকাটা আমি কনফিডেন্স reseller bd থেকে ইনকাম করেছি। তো আপনারা এই সাইটের মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আমাদের কনফিডেন্স রিসেলার বিডির মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনি ঘরে বসে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনি একজন স্টুডেন্ট হতে পারেন বা চাকরিজীবী হতে পারেন, আপনি আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে কনফিডেন্স reseller bd থেকে প্রোডাক্ট রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, মেয়েদের কত সুন্দর আপনার একটা আপনার থ্রি পিস। এই প্রোডাক্টগুলো খেয়াল করুন মনোযোগ সহকারে, আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আটশো আশি টাকা, এটা হচ্ছে পাইকারি মূল্য। আর এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন বারোশো টাকা। তো বন্ধুরা দেখুন, আপনি যখন একটা প্রোডাক্ট সেল করবেন আপনার কিন্তু সাথে সাথে তিনশো বিশ টাকার মতো ইনকাম চলে আসতেছে। তো এভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট পাবেন, যেই প্রোডাক্টগুলোকে আপনি Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করবেন এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট বা আপনাদের লাভ। আপনি চাইলে একটা ফেসবুক পেজ খুলে ওই পেজের মধ্যে আমাদের প্রোডাক্টের ছবিগুলোকে বুস্টিং করে সেল করার মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে ইনকাম করতে পারেন। যেহেতু সামনে আপনার কুরবানি ঈদ আসতেছে, সবাই প্রোডাক্ট নিবে, আপনি কিন্তু চাইলে খুব সহজে আমাদের প্রোডাক্টগুলো বুস্টিং করে আপনি কিন্তু সেল করে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু একশো পার্সেন্ট একটা ট্রাস্টেবল সাইট, রিসেলিং সাইট। যারা রিসেলিং করতে চাচ্ছেন আপনারা কিন্তু খুব সহজে এই সাইটের মধ্যে অ্যাকাউন্ট করে অসংখ্য আপনারা প্রোডাক্ট পাবেন, যেই প্রোডাক্টগুলোকে আপনারা খুব সুন্দর করে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ সাইটে কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনি সরাসরি আসবেন গুগল ক্রোমে। আসার পর উপরের দিকে সার্চ বার আছে, এখানে আপনি সার্চ করবেন কনফিডেন্স reseller bd. তো আমি দেখুন আমি লিখতেছি, আপনারা একটু ভালো করে খেয়াল করুন, কনফিডেন্স reseller bd লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে দেখুন কনফিডেন্স reseller বিডির যে ওয়েবসাইট আছে, আপনি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। করার পরে আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। তো এরকম ইন্টারফেস আসার পর উপরের দিকে খেয়াল করে দেখুন যে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে প্রিমিয়াম অ্যাকাউন্ট, যেটা নিরানব্বই টাকা দিয়ে খুলতে হয়। তো প্রিমিয়াম অ্যাকাউন্ট খুললে সুবিধা হচ্ছে এখানে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে কাস্টমারের কাছে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট রিসেলিং করতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে ফ্রিতেও কিন্তু অ্যাকাউন্ট খুলে প্রোডাক্ট রিসেলিং করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ নিয়ে আমাদের এখানে আপনাকে অর্ডার প্লেস করে দিতে হবে।
তো বন্ধুরা, এই সাইডে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনি যদি চান ফ্রিটা করবেন, আপনি ফ্রি করতে পারেন, চাইলে প্রিমিয়ামটাও করতে পারবেন। এই যে দেখুন প্রবেশ করুন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে আপনার যে নাম আছে আপনার নামটা এখানে লিখে দিবেন। এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবেন। দেওয়ার পরে আপনার ফেসবুক পেজ থাকলে আপনি ফেসবুকে পেজ দিবেন, না থাকলে আপনার নিজের নাম আপনি এখানে লিখে দিবেন। দেওয়ার পর আপনার যে জেলার নাম আছে আপনি জেলার নাম দিবেন, আপনার যে থানার নাম আছে থানার নাম দিবেন। এখানে আপনার যে ফুল অ্যাড্রেসটা আছে আপনি আপনার ফুল অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। দেওয়ার পর এখানে আপনি আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আপনি নিচেও সেম পাসওয়ার্ড দিবেন আট সংখ্যার। দেওয়ার পর এখানে দেখুন ভালো করে খেয়াল করুন যে বিজনেস কোড, আপনি যার বিজনেস কোড দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলবেন সে আপনাকে কিন্তু গাইডলাইন দিবে, আপনাকে কাজটা শিখাবে কীভাবে আপনি রিসেলিং করবেন বা কীভাবে কাজটা শুরু করবেন। তো অবশ্যই যারা এখানে কাজ করবেন, আমার যে বিজনেস কোড আছে সিআরবি আপনার নব্বই চৌত্রিশ, সেটা হচ্ছে আমার বিজনেস কোড। অবশ্যই আপনারা এই বিজনেস কোডটা দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এই যে দেখুন এখানে আপনার হারাজি আছে এখানে দিবেন। দেওয়ার পরে এই যে নিচের দিকে দেখুন নিবন্ধন নিশ্চিত করুন, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আপনি লগ ইন করবেন, করার পর আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসের মধ্যে ক্রিয়েট করবেন। করার পরে কিন্তু এখান থেকে আপনি প্রোডাক্ট রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো যারা এই সাইটের মধ্যে কাজ করতে চাচ্ছেন confidence reseller bd, video description বক্সে আমি আমার নাম্বারটা দিয়ে রাখবো, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। কনফিডেন্স রিসেলার বিডির মাধ্যমে ঘরে বসে এখন আপনি ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।